একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে।
কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মেটে না, সে তো ঐশী বাণী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
বিভাগসমূহের মধ্যে রয়েছে আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, 2 বছরে আন্তর্জাতিক মানের মানসম্মত হিফজ সমাপ্তিকরণ এবং ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ। কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে আন্তর্জাতিক অভিজ্ঞ হাফেজ ও কারীদের মাধ্যমে শিক্ষাদান, স্বল্প সময়ে হিফজ ও ইয়াদের নিশ্চয়তা, উন্নত আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা, নিয়মিত দেশি বিদেশি কারীদের তেলাওয়াত শোনানো, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ, পড়াশোনার পাশাপাশি কলরবের শিল্পী দ্বারা সঙ্গীত প্রশিক্ষণের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা: হক tower, Baganbari main road, Banasree, Rampura, Dhaka.